বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও Jamaat-e-Islami আলোচনার মূল ফোকাসে এসেছে। প্রশ্ন উঠেছে, দেশের রাজনীতিতে সবচেয়ে বেশি প্রতারণা ও অবিশ্বাসের শিকার কি আসলেই জামায়াতই হয়েছিল? দীর্ঘ সময় ধরে জোট গঠন ও ভাঙনের ঘটনাগুলো এখনও নতুনভাবে আলোচিত হচ্ছে। ১৯৯১ সালের জাতীয় নির্বাচনে পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় বিএনপি জামায়াতের সমর্থন নিয়ে সরকার গঠন করে। সে সময় বিএনপির হাতে ছিল ১৪০টি আসন, যা এককভাবে সরকার করার জন্য যথেষ্ট ছিল না। জামায়াতের ১৮টি আসন তখন সংকটমোচনের প্রধান ভূমিকা রাখে। তবে মাত্র এক বছরের মধ্যেই দ্বন্দ্ব দেখা দেয়। তৎকালীন বিএনপি সরকারের সময় জামায়াতের আমির অধ্যাপক গোলাম আজম মুক্তিযোদ্ধা জাহানারা ইমামের গণ আন্দোলনের চাপে গ্রেপ্তার হন। এরপর থেকেই বিএনপি জামায়াত সম্পর্ক ভেঙে যায় এবং জামায়াতের বিরুদ্ধে দমন-পীড়ন শুরু হয়। নেতারা হয়রানির মুখে পড়েন এবং বহুজনকে আটক করা হয়। যদিও ১৯৯৬ সালে বিএনপি জামায়াতকে বাদ দিয়ে এককভাবে রাজনীতি চালায়, কিন্তু ২০০১ সালের নির্বাচনে ক্ষমতায় ফেরার প্রত্যাশায় আবারও জোটে নেয় জামায়াতকে। তবে সেখানেও অবিশ্বাস কাজ করে। বিশেষজ্ঞদের মতে, জামায়াতকে জোটে আসল মূল্যায়ন দেওয়া হয়নি। ২০০৮ সালের নির্বাচনের পর বিএনপি জামায়াত জোট কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়ে। যুদ্ধাপরাধের বিচার শুরু হলে জামায়াত ও ছাত্র শিবিরের বিপুল সংখ্যক সদস্য গ্রেপ্তার হয়। একই সময় বিচার বহির্ভূত হত্যার ঘটনাও ঘটে। তখন বিএনপির নিশ্চুপ থাকা জামায়াতের মনে তীব্র ক্ষোভ ও প্রতারিত হওয়ার অনুভূতি তৈরি করে। পরে ২০২৪ সালে কোটা সংস্কার আন্দোলনে জামায়াত শিবির আবারও সক্রিয় রাজনীতির মঞ্চে উঠে আসে। তারা জনসমর্থন লাভ করে এবং সরকার বিরোধী মঞ্চে অন্যান্য দলের মতামতের ভিত্তিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে উপদেষ্টা করার প্রস্তাব দেয়। এটিকে বিএনপি থেকে আলাদা রাজনৈতিক অবস্থান হিসেবে দেখা হয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামায়াত এখন হয়তো নিজেদের পথ নিজেরাই খুঁজে নিতে আগ্রহী। বহুদিন জোটকেন্দ্রিক রাজনীতি করলেও এবার তারা এককভাবে দাঁড়াতে চায়। তাদের বিশ্বাস, এখন সময় এসেছে সরাসরি জনগণের সমর্থন যাচাই করার এবং স্বাধীন রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশের। বর্তমান রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তনের কারণে জামায়াত নতুন কৌশল গ্রহণ করে এগিয়ে যাবে বলে অনুমান করা হচ্ছে। তাই আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে সংগঠন পুনর্গঠনে তারা মনোযোগ দিচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, জামায়াত কি সম্পূর্ণ স্বাধীন প্ল্যাটফর্মে এগিয়ে যাবে, নাকি ভবিষ্যতে আবারও কোনো জোটে ফিরবে? তবে অতীতের অভিজ্ঞতার কারণে অন্য কোনো দলের উপর আস্থা রাখা উচিত হবে কিনা, এ নিয়ে ভিতরে ভেতরে মতবিরোধ রয়েছে। বাংলাদেশের রাজনীতিতে বিএনপি জামায়াতের সম্পর্ক যেন এক দীর্ঘ প্রেম আর প্রতারণার গল্প। পুরনো ভাঙ্গা গড়ার ধারাবাহিকতায় এখন সামনে জাতীয় নির্বাচন। কে কাকে সঙ্গ দেবে আর কে কাকে হারাবে, সেটিই এখন সবার কৌতূহলের বিষয়।